হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমরা কোনোদিনও রিয়েলাইজ করতে পারলাম না until the publication of this book.
তোমরা তোমরা প্রত্যেকে হিরো। আমরা আমরা তোমাদের থেকে সাহস পেয়েছি, আমরা তোমাদের পাশে থাকব। আমাদের যদি মৃত্যুও হয় আমরা তোমাদের পাশে থাকব, এই কথা দিয়ে গেলাম। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে, আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল। আমরা চেষ্টা করেছি, চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না, কিন্তু আমরা কাজটা করতে পারি নাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রকৃতিতে বিশেষ কিছু প্রাণী পাওয়া যায় যারা পরিবেশ পরিস্থিতির সাথে তারা তাদের চেহারা, আকার ও রং পরিবর্তন করতে পারে। এই যেমন অক্টোপাস, গিরগিটি, কিছু বিশেষ প্রজাতির ব্যাঙ, কিছু বিশেষ প্রজাতির কীটপতঙ্গ আছে যাদের এই বিশেষ ক্ষমতা রয়েছে। তবে মানুষ মনে হয় একমাত্র প্রাণী যে তার আকার ও রং পরিবর্তন করতে পারে না, কিন্তু পরিবেশ পরিস্থিতির সাথে মুহূর্তেই তার স্বভাব পরিবর্তন করতে পারে। আর এই স্বভাব পরিবর্তনকে আমরা কেন জানি এত প্রাণী থাকতেও শুধু গিরগিটির সাথেই তুলনা করি। অথচ মজার বিষয় কি জানেন, গিরগিটি কিন্তু অতি দ্রুত বা সবচেয়ে দ্রুত রং বা আকার পরিবর্তন করে পরিবেশের সাথে মিশতে পারে না। এটি হচ্ছে অক্টোপাস। কিন্তু তারপরেও কেন যেন গিরগিটিকেই আমরা এর সাথে তুলনা করে থাকি। হতে পারে গিরগিটি একটু ভয়ের দেখতে, বা আমরা দেখতে একটু ঘৃণাবোধ করি বা ছিছি করি, তো তাই গিরগিটিকে এই স্বভাব চরিত্র পাল্টে ফেলে এমন মানুষের সাথে গিরগিটিকেই তুলনা করে থাকি। তো এমন গিরগিটি, এই রং পরিবর্তন, স্বভাব পরিবর্তনকারী গিরগিটি আমরা আমাদের আশেপাশে সব জায়গাতেই কম বেশি দেখতে পাই। এটা আমাদের জীবনে হোক, আমাদের আশেপাশে হোক, আমাদের চাকরি ক্ষেত্রে হোক, শিক্ষা ক্ষেত্রে হোক, বা যে কোনো ক্ষেত্রেই হোক। তবে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় রাজনীতির মাঠে। রাজনীতির মাঠে যেভাবে মুহূর্তেই নেতারা স্বভাব চেঞ্জ করে ফেলে তা আসলে দেখার মতো, এটির আসলে কোনো মা বাপ নেই। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সরকার তো কোনো পলিটিক্যাল সরকার না, এই উপদেষ্টা পরিষদের সবাই আসলে নন পলিটিক্যাল। তারপরেও এই নন পলিটিক্যাল উপদেষ্টার ভিতরেও একটি বিশেষ উপদেষ্টা আছে, কয়েকজনই আছে, তবে একজন বিশেষ উপদেষ্টা আছে যিনি মুহূর্তেই তার স্বভাব চরিত্র রং পাল্টে ফেলেছেন, মানে এত দ্রুত যে কল্পনাই করা যায় না। আর তিনি কে? আমি জানি আপনারা সবাই জানেন, ধরতেও পেরেছেন তিনি কে। তারপরেও বলে রাখি, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় আসিফ নজরুল স্যার।
তো কেন আমি তাকে এভাবে বলছি, তার অনেক কারণ আছে। সবগুলো যদি আমি এক এক করে বলতে যাই তাহলে ভিডিও এত বড় হবে যে আপনারও দেখার ধৈর্য থাকবে না, আমারও এত কিছু বলার ধৈর্য থাকবে না। তবে প্রধান কয়েকটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে মানুষের মুহূর্তেই তিনি পোল্টি মেরে গেছেন। তার কয়েকটি উল্লেখযোগ্য পোল্টি নিয়ে আজ কথা বলবো। তো তার প্রথম পোল্টি তার ইনফেমাস ছাব্বিশ লক্ষ ভারতীয় নিয়ে। আপনি জানেন যে উপদেষ্টা হওয়ার আগে তিনি বিভিন্ন জায়গায় গরম গরম বক্তৃতা দিতেন, বাংলাদেশে নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে এবং বাংলাদেশের মানুষ বেকার রয়েছে, সেখানে সরকার ভারত থেকে ছাব্বিশ লক্ষ ভারতীয় এনে তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছে।
আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে।
আরো মজার বিষয় হচ্ছে তিনি তো এখন উপদেষ্টা, তিনি তো এখন ক্ষমতায় বসেছেন, কিন্তু তাকে যখন এখন প্রশ্ন করা হয় কোথায় সেই ছাব্বিশ লক্ষ ভারতীয়, তাদেরকে আপনি এখন বাদ দেন, খুঁজে খুঁজে বাদ দেন, আর বাংলাদেশে যে এত বেকার লোক রয়েছে তাদেরকে চাকরি দেন। ওমা, মুহূর্তেই তিনি পাল্টি। তিনি বলেন আমি তো এই কথা যখন বলেছি তখন আমি উপদেষ্টা ছিলাম না।
এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি, এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই। অনেকে এটা কনফিউশন ছড়ানোর জন্য, এটা আপনি ক্লিয়ার আছেন, এটা আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই।
ওকে, রাইট, হ্যাঁ, আগে বলেছেন।
এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর্বর কিছু নীতি, সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম।
তার মানে কি? তার মানে তিনি যখন উপদেষ্টা ছিলেন না, উপদেষ্টা হওয়ার জন্য মিথ্যা কথা বলেছেন, মানুষের মাঝে ভুল কথা ছড়িয়েছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন, তাদের কাঁধে ভর রেখে, মিথ্যা দিয়ে তাদের কাঁধে ভর রেখে তিনি উপদেষ্টা হয়েছেন। তার এই এই উত্তর কি? মানে এমন কি হলো যে তিনি তা যখন যে কথা বলেছেন ছাব্বিশ লক্ষর কথা, আর উপদেষ্টা হওয়ার পরে সেই ছাব্বিশ লক্ষ কিভাবে হাওয়া হয়ে গেল? তার ব্যাখ্যা কই? তার ব্যাখ্যা তো তিনি কোনো কিছু দেননি, এর সাথে তো কোনো কিছুর মিল হয় না। আচ্ছা, ছাব্বিশ লক্ষ বাদ দেন, দুই লাখ ছয় হাজারই খুঁজে বের করেন না, দুই লাখই খুঁজে বের করেন না, দুই লাখ মানুষকেই চাকরি দেন না, মানুষ তো বেকার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু পারবেন না, কারণ তিনি আসলে মিথ্যা বলেছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন, নিজের স্বার্থে মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করেছেন। এরপর আসে যাক তার দ্বিতীয় পাল্টির কথা, সেটি হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে। দেখুন, আওমীলীগ সরকারের সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমিও খুব বেশি খুশি ছিলাম না, আমিও এর বিভিন্ন সমালোচনা করেছি সব জায়গায়, কারণ এটি আসলেই আমার কাছে মনে হয়েছে একটি কালো আইন। এটি তৈরি করা হয়েছিল স্বাধীন বাক স্বাধীনতার কণ্ঠরোধ করার জন্য। তো স্বাভাবিক ব্যাপার, আসিফ নজরুল সাহেব এ ব্যাপারে অনেক প্রতিবাদী ছিলেন, তিনি এ ব্যাপারে গরম গরম বক্তৃতা দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন, ঠিক আছে, ভেরি গুড, আমি তার সাথে এগ্রি করি।
আমি কিন্তু নিজেও সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা খেয়েছিলাম। যাই হোক, এই সমস্ত মর্মান্তিক অভিজ্ঞতা ছিল, আমাদের সবার মতামত আমি শুনেছি। আমার মনে হয় অবশ্যই আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করা উচিত।
কিন্তু মজার বিষয় হচ্ছে সে তো এখন আইন উপদেষ্টা, সে চাইলেই এটি যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাতিল করে দিতে পারে, তার এক কলমের খোঁচায় এটা বাতিল হয়ে যাবে। কিন্তু সে বাতিল করছে না কেন? আজ তিন মাস হয়ে গেল, সে কিন্তু এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করেনি। এবং কেন করেনি সে ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হয় তখন সে বলে এই সিকিউরিটি অ্যাক্ট বাতিল করলে নাকি দেশে ম্যাসাকার হয়ে যাবে।
সরকার আমলে তথ্য অধিকার আইন হয়েছে, আবার তথ্য অধিকার বিনাশ করার মতো অনেক আইন হয়েছে। অরাজকতার একটা জঘন্যতম উদাহরণে পরিণত হয়েছিল বাংলাদেশ। সাইবার সিকিউরিটি অ্যাক্টেরা অনেকের জনপ্রিয় দাবি হচ্ছে এটাকে বাতিল করে দেওয়া। স্পিচ অফেন্স আমি বাদ দিব, কম্পিউটার অফেন্স, হ্যাকিং করা, ব্ল্যাকমেইল করার চেষ্টা করা, সেটাকে যদি আমি ক্রিমিনালাইজ করা থেকে বাতিল করি তাহলে দেশে অরাজকতা হয়ে যাবে।
কেন ম্যাসাকার হবে? তাহলে ওই সময় আওমীলীগ যখন করেছিল তাহলে তো তারাও ম্যাসাকার ঠেকানোর জন্যই করেছিল, তখন তাহলে কেন সমালোচনা করেছেন? এই মুহূর্তে মানে সরকারের আপনি ক্ষমতায় নেওয়ার পর থেকে এমন কি হলো, এমন কি পরিস্থিতি বদলে গেল যে এখন আগে ছিল কালো আইন আর আপনি ক্ষমতা নেওয়ার পরে সেটি এখন সরালে হয়ে যাবে ম্যাসাকার? কারণ কি? এগুলো আসলে মানুষকে মিথ্যা বলে বিভ্রান্ত করা। এখন আসলে ক্ষমতায় আছে, ক্ষমতায় গেলে স্বভাব চরিত্র এভাবেই পাল্টে যায়, এভাবেই মানুষ পাল্টি খায়। এবার আসা যাক তার তিন নম্বর পোল্টিবাজিতে, সেটি হচ্ছে স্বাধীন বিচার বিভাগ। দেখুন, রাষ্ট্র সংস্কারের প্রথম যে ধাপটি তা হচ্ছে বিচার বিভাগকে একদম স্বাধীন করে দেওয়া। এটি অত্যন্ত জরুরি। গণতন্ত্রের যে চারটি প্রধান পিলার, তার অন্যতম পিলার হচ্ছে স্বাধীন বিচার বিভাগ। এই তিন মাসে স্বাধীন বিচার বিভাগ নিয়ে তো একটা কথাও শুনতে পারলাম না, বরঞ্চ তিনি যা করেছেন, ছাত্রদের দিয়ে জোর করে যেভাবে বিচারপতিদের অবসর গ্রহণে বাধ্য করিয়েছেন, তা একটি ন্যাক্কারজনক ঘটনা। বিচার বিভাগ তো স্বাধীন হয়নি, উল্টো আরো পরাধীন হয়েছে। মাঝখানে তাও দু একজন মানুষ যা বিচারক যা স্বাধীন ছিল, এখন তাও নেই। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে পোল্টিবাজি, একেই বলে গিরগিটি। ক্ষমতায় নেওয়ার আগে এক সময় আর ক্ষমতা নেওয়ার পরে অন্য সময়। তিনি অনেক কলাম লিখেছেন, আমি নিজেই পড়েছি, প্রথম আলোতে অনেক কলাম লিখেছেন, স্বাধীন বিচার বিভাগ কেন জরুরি, নানা ব্যাখ্যা দিয়েছেন, লম্বা লম্বা কলাম তিনি লিখেছেন। এখন সেই আপনার কলামের কথাই তো আপনি এখন পালন করতে পারতেছেন না, এত অ্যাডভাইস দিয়ে বেড়াইছেন মানুষের। এখন তো আপনি ওই বিভাগের ক্ষমতায়, আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় এটি করতে পারেন, কেন করছেন না? করবে না, কারণ ওই যে পোল্টিবাজি, এটা হচ্ছে পোল্টিবাজির স্বভাব।
ফলে এটা বোঝাই যায় যে আইন মন্ত্রণালয় সম্পূর্ণ নিজের কন্ট্রোলে রাখে। তো এইরকম একটা বিচার ব্যবস্থাতে আপনি মানে মনে করেন যে বিচার বিভাগে এমন একটা স্বাধীন, এইটা যদি বলেন তা আমরা আইনের ছাত্র হিসাবে খুব হাসি লাগে।
এবার আসা যাক তার চার নম্বর পোল্টিবাজিতে, আর সেটি হচ্ছে গণহারে মামলা। দেখুন, আমরা সবাই জানি বিরোধীদের দমন করার জন্য ওই সময় আওমীলীগ গণহারে বিভিন্ন মামলা দিয়েছে, যাকে যেভাবে পেরেছে মামলা দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, এটি অনেকের জন্য ভয়ের কারণ, বিশেষ করে বিএনপির জন্য অনেক ভয়ের কারণ ছিল এবং এতে তারা অনেক বেশি সাফার করেছে। এবং আসিফ নজরুল এটা নিয়ে অনেক প্রতিবাদী স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, আপনি তার ফেসবুক চেক করলে এখনো খুঁজে পাবেন সেই স্ট্যাটাসগুলো আছে। অনেকে তো এখন স্ক্রিনশট দিয়ে দিয়ে সেগুলো প্রচার করে। সে তো এখন আইন উপদেষ্টা, সে তো চাইলেই এগুলো এখন বাতিল করতে পারে, বন্ধ করতে পারে। আরো মজার বিষয় হচ্ছে বাতিল বন্ধ তো হয়নি, উল্টো আরো গণহারে মামলা বেড়ে গেছে। এমন অনেক মামলাও সামনে আসছে যে সে ওই এলাকারও না, যে বাদী হয়ে মামলা করছে সে তাকে চেনেও না। যেমন এই জেডারি পান্না খানের কথাই ধরুন, বাদী মামলা করছে, সে জানেই না যে জেডাই খান পান্নাকে। এরকম অহরহ লক্ষ লক্ষ গণমামলা হচ্ছে। কেন এটি কেন হচ্ছে? আপনি কেন এটি বন্ধ করতে পারছেন না? সাংবাদিকরা যখন প্রশ্ন করে তার উত্তরে তিনি কি বলে?
ওনারা ওনাদের কিছু সমস্যার কথা বলেছেন, আমরা ওনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিতে পারছি না, বিশেষ করে লজিস্টিক সাপোর্টের প্রবলেম আছে।
আপনার কাছে এসব উত্তর গ্রহণযোগ্য মনে হয়? যদি নাই পারেন তাহলে কেন উপদেষ্টা হয়ে সেই পদ দখল করে বসে আছেন? ছেড়ে দেন, অন্য কাউকে দেন, যোগ্যতা সম্পন্ন লোককে দেন যারা এই কাজ করতে পারবে। পারবেনই না যখন, তখন এত বড় বড় কথা কেন বলেছেন? এখন কেন পোল্টিবাজি? এখন বলেন হ্যাঁ এই হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, এই ছাত্ররা চাপ, ওই চাপ, কেন? এতই যদি এক্সকিউজ দেন, তো এক্সকিউজ তো সবাই দিত। এক্সকিউজ তো আগের সরকারও দিয়েছে, তার আগের সরকারও দিয়েছে, তার আগের সরকারও দিয়েছে। তা আপনাকেও কি এক্সকিউজ দেওয়ার জন্য বসানো হয়েছে? আপনিও যদি এক্সকিউজ দেন আপনাকে তো দরকার নাই, আপনি ছেড়ে দেন ভাই। এবার আসা যাক তার পোল্টিবাজির পাঁচ নম্বর কারণে, আর সেটি হচ্ছে মব জাস্টিস। এই যে দেশে এখন সবাই আইন নিজের হাতে তুলে নিচ্ছে, যেখানে সেখানে মব জাস্টিস হচ্ছে, হোক সে যারই বিরুদ্ধে হোক না কেন, অপরাধীর বিরুদ্ধে হোক না কেন, এটি তো ভালো না। এ নিয়ে একটি বারের জন্য আমাদের এই প্রতিবাদী সবার প্রিয় আসিফ স্যার একটি কথাও বলেছেন? তিনি কোনো স্টেটমেন্ট দিয়েছেন? অথচ তিনি তো আইন উপদেষ্টা, তিনি একটা স্টেটমেন্টও দেননি। স্টেটমেন্ট তো দূরে থাক, একটা স্ট্যাটাসও দেয় নাই এটি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এটি আমি মানি বা মানি না। আগে তো অনেক স্ট্যাটাস, প্রতিবাদী স্ট্যাটাস দিয়েছেন, আর এখন যখন ক্ষমতায় গেছেন কি সব উড়ে গেছে? এখন মব জাস্টিস আর মব জাস্টিস মনে হয় না, এখন মানুষের জীবন আর জীবন মনে হয় না, তাই না?
এই হচ্ছে অবস্থা। এবার আসা যাক তার ছয় নম্বর পোল্টিবাজিতে, আর তা হচ্ছে ভারতে ইলিশ রপ্তানি। এটা নিয়ে কি বলবো, এটা নিয়ে আসলে সবাই এত ট্রোল করেছে যে তার বলার কিছু নেই। যে শেখ হাসিনা সরকার যখন ভারতে ইলিশ পাঠিয়েছিল তখন সে কি ধরনের স্ট্যাটাস দিয়েছে, ব্যঙ্গাত্মক সুরে কত কথাই বলেছে। অথচ নিজেরা যখন সরকারে আসলেন তখন শেখ হাসিনা সরকারের চেয়েও বেশি ইলিশ পাঠালেন। আচ্ছা, আপনি পাঠান নাই, সেটা আপনার মন্ত্রণালয় না, এটা একবারই কি বলেছেন এটা ঠিক হয়নি, ভারত ইলিশ পাঠানো ঠিক হচ্ছে না, আমি এর সাথে একমত না? এখন আপনার প্রতিবাদী কণ্ঠস্বর কই গেল? শেষ, ক্ষমতার লোভে ক্ষমতার চেয়ারে বসে সব ঠান্ডা হয়ে গেছে, সব প্রতিবাদ ঝরে চলে গেছে। এবার আসা যাক তার ভণ্ডামির সাত নম্বর কারণে, আর তা হচ্ছে ভারতীয় পণ্য বর্জন। একটা সময় তিনি ছাত্রদের নিয়ে বিশাল ক্যাম্পেইন করেছেন সোশ্যাল মিডিয়াতে, আসুন আমরা সবাই মিলে ভারতীয় পণ্য বর্জন করি। বিশাল ভারতীয় ভারত বিরোধিতা বা দেখিয়েছেন। আপনি তো জনপ্রিয়তা পেয়েছেনই ভারত বিরোধিতা করে। তিনি ছাত্রদের মাঝে যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন তার অন্যতম কারণ হচ্ছে এই ভারত বিরোধিতা।
আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই, ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়। আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা উনিশশো একাত্তর সনে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে।
কিন্তু এখন এখন সরকারে এসে তো প্রতিদিন টনকে টন পেঁয়াজ, চিনি, আলু, সবজি সবকিছুই তো ভারত থেকে আমদানি করছেন। এখন কেন ভারতীয় পণ্য বর্জন করছেন না? ভারতীয় পণ্য বর্জন করছেন না, তারপরেও আপনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছেন না। যদি করেন তাহলে আর বাংলাদেশের মানুষের না খেয়ে থাকতে হবে না, আপনারও পিঠের ছাল চামড়া থাকবে না। তো আপনি তো এই কথা, আপনি তো বিশেষজ্ঞ, এ ব্যাপারে তো তিনি খুব ভালো করেই জানতেন, এমন না যে তিনি অজ্ঞ। তারপরেও তিনি জেনে বুঝে মানুষের মাঝে মিথ্যা বিভ্রান্ত ছড়িয়েছেন, মিথ্যা ভারত বিরোধিতা ঢুকিয়েছেন। অথচ সত্য হচ্ছে এটাই, ভারতের মতো একটি বিশাল দেশ, বিশাল প্রতিবেশীদের সাথে আমরা কখনোই আহ টেক্কা দিয়ে তাদের সাথে টিকে থাকতে পারবো না। তাদের সাথে আমাদের শান্তিপূর্ণ সহাবস্থান দরকার। তিনি এখন এই কথা বলছেন, তার সরকার এখন এই কথা বলছে, কিন্তু তখন কই ছিল? তখন তো তারা ঠিকই জানতো, কিন্তু শুধুমাত্র ক্ষমতা যাওয়ার লোভে, ক্ষমতা পাওয়ার লোভে তিনি মানুষের মাঝে মিথ্যা স্বপ্ন দেখিয়েছেন, মিথ্যা ভারত বিরোধিতা প্রচার করেছেন। এরপর আসা যাক তার ভণ্ডামির আট নম্বর কারণে, আর সেটি হচ্ছে গণতন্ত্র। একটা সময় গণতন্ত্র নিয়ে অনেক লেকচার দিয়েছেন, বিভিন্ন পত্রপত্রিকায় টকশোতে গিয়ে গণতন্ত্র গণতন্ত্র বলে মুখে ফেনা তুলে ফেলেছেন।
আর এখন আপনারা কি করছেন? এখন আপনারা নতুন অধ্যাদেশ নিয়ে আসছেন যাতে আপনাদের সময় হয় অনির্দিষ্ট, কেউ আপনাদের কোনো কাজে প্রশ্ন না তুলতে পারে। এটা কোন ধরনের গণতান্ত্রিক ধারা? এটা কোন ধরনের গণতন্ত্র? এখন তো আপনারা নির্বাচনই দিতে চান না, ক্ষমতায় সারা জীবন আঁকড়ে পড়ে থাকতে চান। এই গণতন্ত্র?
দেশ টিদেশ কোনো ব্যাপার না, যে কোনো মূল্যে, মানে হচ্ছে যে কোনো মূল্যে আওমীলীগ ক্ষমতায় থাকতে চাচ্ছে, অবস্থা দেশে এরকম মনে হয়। ক্ষমতায় আপনি থাকবেন, জনগণের ভোট নিয়ে থাকবেন।
ক্ষমতায় গেলে সবাই সব গণতন্ত্র হাওয়া হয়ে উড়ে যায়। অনেক বড় বড় ডায়লগ, অনেক বড় বড় নীতি একদম হাওয়ায় মিশে যায়। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই ছিল মোটামুটি আমার আটটা পয়েন্ট। আরও অনেক আছে, তার সবই বলা যাবে না, বলতে চাইও না। আরও কিছু আছে পার্সোনাল, কিন্তু আমি পার্সোনাল ব্যাপারগুলো পাবলিকে বলতে চাই না, কারণ আমার স্কুলিং এখনও এমন পর্যায়ে পৌঁছায়নি যে কারো ব্যক্তিগত পার্সোনাল অ্যাটাক করে ভিউ লোটা বা বাহবা পাওয়া, সেই দিকে আর আমি যাব না। আপাতত এই আটটিই বললাম। তো এই ব্যাপারে আপনাদের কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, এই কঠিন সময়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।